নীরজের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসছেন মনু ভাকের, সংবাদ মাধ্যম করলেন বড় খোলাসা। সদ্য সমাপ্ত হয়েছে প্যারিস অলিম্পিক। এই অলিম্পিকে ভারতীয় দলের অবস্থা ছিল খুবই শোচনীয়। প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে সর্বোচ্চ দুটি পদক ব্রোঞ্জ জিতেছেন মনু ভাকের। শুটিং প্রতিযোগিতায় এই সাফল্য এসেছে তার এবং এবারে অলিম্পিকে ভক্তরা নীরজ চোপড়ার থেকে সোনার আশা করলেও তিনি ফাইনালে আরশাদ নাদিমের কাছে সোনার পদক হারিয়েছেন। তবে এই দুই তরুণ খেলোয়াড় আগামী দিনেও ভারতকে বেশ আশ্বাস দিচ্ছে পদক জয়ের। তবে বর্তমান সময় সমাজ মাধ্যমে শিরোনামে উঠে এসেছে নীরজ চোপড়া এবং মনু ভাকের সম্পর্কের কথা। সমাজ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ্যে এসেছে যেখানে মনু ভাকেরের মাকে নীরজ চোপড়ার সাথে কথা বলতে দেখা গিয়েছে। তারপর নীরজকে মাথায় হাত রেখে আদর করতেও দেখা যায়। আর এই সব ভিডিও প্রকাশ্যে আসতেই দুজনের বিয়ের গুজব ছড়িয়ে পড়ে। এবার তার প্রতিক্রিয়া জানালেন মনু ভাকের। নীরজকে নিয়ে মুখ খুললেন মনু। মনুকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল সে নীরজ ও তার যে ভিডিও ভাইরাল হয়েছে সে সম্পর্কে তার মন্তব্য কী, এই প্রশ্নটিও নীরজের নাম শুনে মনু লজ্জায় লাল হয়ে যায়। তারপর হাসতে হাসতে মনু বলেন, আমি বেশি কিছু জানি না, আমি তখন সেখানে মনুর মা ও নীরজের আলাপের সময়কালে ছিলাম না। দু হাজার আঠারো সাল থেকে নীরজ এবং আমি কোনো না কোনো অনুষ্ঠানে বা কোনো প্রতিযোগিতায় মিলিত হয়েছি। এছাড়া আমাদের কথা বলার তেমন সুযোগ হয় না। আর ইভেন্ট চলাকালীন আমরা খুবই কম কথা বলি। চারিদিকে যে গুজব ছড়িয়েছে তার কোনো সত্যতা নেই। এমনকি কিছুদিন আগেই মনু ভাকেরের বাবা কিষান ভাকেরের কাছে তার মেয়ের সঙ্গে নীরজের বিয়ের প্রস্তাব প্রসঙ্গ নিয়ে প্রশ্নটি যখন করা হয় তখন তিনি জানিয়ে দেন, মনু এখনও ছোট, ওর বিয়ের বয়স পর্যন্ত হয়নি, আমি এখন ওর বিয়ে নিয়ে বেশি ভাবছি না। অন্যদিকে মনু জানিয়ে দিয়েছেন যে তিনি আগামী অলিম্পিকের প্রস্তুতির জন্য আপাতত তিন মাস বিশ্রামে থাকবেন এবং তারপর থেকেই আবার অনুশীলন চালু করে দেবেন।